হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। তো সকালবেলা উঠে একদম হেয়ার অয়েল দিয়ে দিলাম। তো আমি এখন ডেমিস অর্গানিক হেয়ার অয়েল, তো এটা হচ্ছে একটা কম্বো নিয়েছিলাম। তো এটা আমি মিস অর্গানিক বাংলাদেশ থেকে এটা অর্ডার দিয়ে নিয়েছিলাম। তো আমি এখন এই তেলটা ইউজ করি। তো 1 ঘন্টা রেখে কিছু কাজ করে আর পান্তা ভাত সব কিছু রেডি আছে, শুধু একটু ভর্তা করলেই হয়ে যাবে। তো ঠিক আছে, দেখো আজকের দিনটা আমি কিভাবে কাটাই।
মিস অর্গানিক পেজ থেকে আমি আরও একটু পণ্য অর্ডার করেছি, এটা হচ্ছে ফেস প্যাক।
আজকের মতো টাটা।
তো অনেক সুন্দর একটি, দেখলে তোমরা রেজাল্টটাই দেখতেই বুঝতে পারছো কীরকম হয়ে গেছে এখন। আগে কীরকম দেখলাম আমার ফেস, আর এখন এখন অন্যরকম লাগতেছে। তো তোমরা এটা চাইলে নিতে পারো মিস অর্গানিক বাংলাদেশ থেকে। তো প্রোডাক্টটি অনেক ভালো, পূজা দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভর্তা রেডি করে নিয়ে নিলাম, ছেলের জন্য খাবার রেডি করে দিয়ে দিয়েছি।
খাই, আমরা খাই। নববর্ষের খাবার খাচ্ছি।
ও অর্ধেক
দাঁড়া বাবা,
শুভ নববর্ষ দাও
খেয়েছে,
শুভ
সবাইকে।
এখন বাবার সাথে দুষ্টামি করছে, বাবার সাথে খাবে বলে।
নববর্ষ। আমরা নববর্ষের খাবার খাচ্ছি আমরা, একটু অপেক্ষা করো।
তাকে ভাত দিয়েছি, দেখেন ফ্রেন্ড, তারপরও তার বাবার সাথে খাওয়ার জন্য।
তো ওই দেখো ফ্রেন্ডস, এর অবস্থা।
নববর্ষের খাবার খাচ্ছি বাবা, আমরা খাই। দাঁড়া দাঁড়াও, তোমাকে দিচ্ছি। দেখবা কাটা আছে বাবা, কাটা আছে।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষের খাবার খাচ্ছি, কাটা আছে বাবা।
আর এদিকে ওরা রেডি হয়ে বসে আছে, আর আমি এখনো রেডি হই নাই, এদেরকে আগে রেডি করে দিলাম।
শুভ নববর্ষ বিবাকর।
ফ্রেন্ডস, আমরা এসেছি টাউন হলে, রংপুর টাউন হল থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে যমুনা টেলিভিশনে। তো আমাদের তো লাইভে নিয়েছে, অবশ্য আমি এটা ফেসবুকে দিয়ে দিয়েছিলাম। তো আমাদের সাক্ষাৎকার নিয়েছিল, শুভেচ্ছা বিনিময়ে পহেলা বৈশাখের করেছি আমরা। তো তোমরা আমার ফেসবুকে গেলে বুঝতে পারবা। তো ফ্রেন্ডস, এখানে অনেক সুন্দর সুন্দর গান হচ্ছে, অভিনয় হচ্ছে। তো তোমরা পহেলা নববর্ষ কীভাবে কাটাইলা অবশ্যই কমেন্ট করিও। তো সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা।
আকাশ মাটি করি বৈশাখী বাউচতে, আরে আকাশ মাটি সমান করি বৈশাখী বাউচতে। ছাওয়া ছোট আহার গুলাইতে গাছের ডালে ঝুঁকে। আসিল বৈশাখ মাস, হারিয়া কালা মেঘ সাজায় আকাশে। বৈশাখী ঝড় না আনে যেন পৃথিবী অলঙ্কার। আমরা যেন থাকি সুখে সামনের 12 মাসে। আরে আমরা যেন থাকি সুখে সামনের 12 মাসে। চৈত্র যায় আসিল বৈশাখ মাস, হারিয়া কালা মেঘ সাজায় আকাশে।
ধন্যবাদ।
শুভ নববর্ষ।
ধন্যবাদ। ভাই আমনকে ধন্যবাদ। এরপরে পরিবেশনা উত্তরণ এবং লালন একাডেমি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করিও। তো ফ্রেন্ডস, একটা মিনি ব্লগ করলাম, যেহেতু সময় পাই না সেরকম। আজকের মতো।